আমাদেরকে অবশ্যই এটা প্রমাণ করতে হবে যে অন্যায় করলে সে যে লোকই হোক না কেন, যত ক্ষমতায় মানি হন না কেন, যত মানি গুণী ধনী হোক না কেন, সে পার পাবে না। জাপানের মতো, ইউরোপ আমেরিকার মতো আমরা যদি এমন আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি, আমি নিশ্চিত করছি বাংলাদেশের কোনো শাসক, কোনো গোষ্ঠী, কোনো দল আর অনাচার, অবিচার, বৈষম্য, দুর্নীতি এবং অপরাধ করতে পারবে না। এসব মানুষগুলো অন্যায় করেছে, তাদেরকে আপনি প্রতিহত করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তাদেরকে প্রতিহত করার নামে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে কিন্তু এক ধরনের দমন করা হচ্ছে। এটা কেন করা হচ্ছে আমি বুঝতে পারছি, যেহেতু তাদের কাছ থেকে ক্ষমতা নেওয়া হচ্ছে। যারা এখন ক্ষমতায় তারা খুবই আশঙ্কায় রয়েছে, যদি তারা কখনো জনপ্রিয় হয়ে আবারই ক্ষমতা চলে আসে, হয়তো তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক বা তাদের বিরুদ্ধে কোনো অত্যাচার হবে, এই আশঙ্কা করছে। আমি মনে করি এই আশঙ্কার ঊর্ধ্বে রেখে, ভয়কে ঊর্ধ্বে রেখে আমাদেরকে সততার সাথে কাজ করতে হবে। অনেকেই বলছেন যে আগামী দশ বছর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। আমি মনে করি এটা না করে একেবারেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে হবে। কিন্তু একটা শর্ত করতে পারে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে, এই যে কোটা সংস্কার আন্দোলনের সময় যেসব ছাত্ররা হত্যাকাণ্ড হয়েছে, যেসব মানুষ ডাইরেক্টলি হত্যার সঙ্গে, সন্ত্রাসের সঙ্গে, দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদেরকে নিষিদ্ধ করতে পারে, তারা নির্বাচিত হতে পারবে না। এমনকি যদি তারা যদি কেউ দণ্ডপ্রাপ্ত হয়, তাহলে তারা প্রার্থী হিসাবে অযোগ্য হবে, তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ঢুকতে যাতে না পারে সমস্ত ব্যবস্থা করা যেতে পারে। মনে রাখতে হবে, বাংলাদেশে এখনো পাঁচ কোটির বেশি লোক কিন্তু আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলের সমর্থক। পাঁচ কোটি মানুষ যদি সরাসরি এইসব দলের সঙ্গে যুক্ত হয়, তাদের আশা, প্রত্যাশা, পছন্দকে অনীহা করে নির্বাচন হলে সেই নির্বাচন যতই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, কারচুপি মুক্ত হোক না কেন, সাধারণ মানুষ কিন্তু মেনে নেবে না। পাঁচ কোটির উপরে মানুষ, তারা কিন্তু সবাই মন্দ না, কেউ কেউ মন্দ। যারা ক্ষমতা যারা ক্ষমতায় থাকতে সুবিধা পেয়েছে, যারা ভেবে নিয়েছে হুকুম লড়বে কিন্তু হাকিম লড়বে না, তারাই শুধু দুর্নীতি করেছে। আমাদেরকে হাকিম লড়বে কিন্তু হুকুম লড়বে না, এমন ধরনের আইনের শাসন আমাদেরকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। যদি আইনের শাসন আমরা সুপ্রতিষ্ঠিত না করতে পারি, সবার জন্য সমান অধিকার, সবার জন্য সমান অ্যাক্সেস, সবার জন্য সমান মর্যাদা নিশ্চয়তা না করতে পারি, যেই মূল উদ্দেশ্য নিয়ে এই ছাত্র জনতা শত শত মানুষ জীবন দিয়েছে, আমরা যেটাকে বলি স্বাধীনতা দুই, সেই স্বাধীনতার যে স্পিরিটটা সেটা কিন্তু নস্যাৎ হয়ে যাবে। আমাদেরকে কোনোভাবেই বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় ঘটনা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে কখনোই আমাদেরকে অগ্রাহ্য করা যাবে না। কোনোভাবেই কোনো পক্ষকে অবলম্বন না করে নিরপেক্ষ হয় এবং সবার জন্য কল্যাণকর হয়, তাহলেই কিন্তু মানুষ মেনে নেবে। সুতরাং আমি মনে করি যে কোনো দলকে দমন, কোনো দলকে নিষিদ্ধ, কোনো দলকে কম অ্যাক্সেস দিলে সেটা কিন্তু হিতকর হবে না। তো একটা কথা অনেকেই বলছেন যে আওয়ামী লীগ কাকে দেবো, আওয়ামী লীগ তো কোনো নেতাই নেই। আমি বলি যে আপনি নির্ভয় দেন, ভয়ের রাজত্ব কায়েম করবেন না, মব জাস্টিস করবেন না, মব লিঞ্চিং করবেন না, হামলা মামলা এসব ভয় দেখাবেন না, ভিন্ন মতকে দমন করবেন না। আপনি দেখবেন আস্তে আস্তে কিন্তু যারা ভয় পাচ্ছে ঠিকই আবার সে আগের মতন অ্যাক্টিভ হবে, সাধারণ মানুষের মতো রাজনীতি করবে। বর্তমান সরকারকে অনুরোধ করব, কোনো দলকে নিষিদ্ধ করার দরকার নেই, শুধু নিষিদ্ধ করতে হবে যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাসী, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, তাদেরকে আপনারা দমন করেন। যে বৈষম্য দূর করার উদ্দেশ্যে, যে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে, যে সুশীলতা এবং আইনের শাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনের মূল যে মূল্যবোধটা স্টাবলিশড হবে। এতে আমাদের জীবন তো সুখী সুন্দর হবেই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন সুখী সুন্দর হবে। বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক সমাজে রূপান্তরিত হবে।